হ্যালো এভরিওয়ান, আমি ঈশা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজ ভিডিওতে যেই দিনটাকে আমি তুলে ধরছি এটা হচ্ছে ভাইফোঁটার দিন। আমাদের পরিবারের সবচেয়ে বড় এবং একমাত্র মেয়ে কিন্তু আমি, তাই ভাইফোঁটার দিনে আমার হাতের ফোঁটা নেওয়ার কিন্তু মানুষের অভাব নেই। এদিন আমি দোটানায় পড়ে যাই, কারণ মাও ভাইকে ফোঁটা দেয় আর আমিও আমার ভাইদের ফোঁটা দিই। মারও মামাবাড়ি যাওয়ার তাড়া থাকে এবং আমারও তার সঙ্গে যেতে হয়, তাই সকাল সকাল কিন্তু স্নান করে উঠে ভাইদের ডেকে আমি ফোঁটা দিয়ে নিচ্ছি, কারণ এরপর এই ফোঁটা দিয়ে আমি যাব মামাবাড়িতে। এখন তিনটে ভাই ফোঁটা নিচ্ছে, আরও তিনটে ভাই আছে, ওরা এখনও আসেনি, আর আরেকটা আছে যে কিন্তু এখনও ফোঁটা নিতে পারবে না, মানে পাঁচ বছর এখনও হয়নি, তাই ওকে আর দিচ্ছি না। যেহেতু আমার মামাবাড়ি যাওয়ার খুব তাড়া, তাই কিন্তু ওদের জন্য তেমন কিছু ব্যবস্থা করিনি, শুধু মিষ্টি মুখ করিয়েছিলাম। এদের ভাইফোঁটা দেওয়া কমপ্লিট হলো। এবার দেখছি আর একটা ভাই এসেছে। বসলাম, বললাম যে ভালো সময় এসেছিস, না হলে এক্ষুনি বেরিয়ে যেতাম। তারপর ওকে ভাইফোঁটা দিলাম। এরপর চলে আসলাম মামাবাড়িতে, আর এসেই দেখছি বনু, আর ওকে তো আমি কোলে নিয়েই ঘুরে বেড়াচ্ছি। আর এদিকে মা আর মাসি মিলে দুজন সব কিছু জোগাড় করছে এই মামাবাড়িতে ভাইফোঁটার জন্য। প্রতি বছর বাড়িতে গোছানোর কাজটা আমিই করি, তবে এখানে আসলে কিন্তু এটা আমি করি না, এটা কিন্তু বেশিরভাগই বড় মাসির কাছে যায়। মানে বড় মাসি সব কিছু গুছিয়ে রাখে, কারণ বড় মাসি একদিন আগে আসে আর আমরা ভাইফোঁটার দিনই যাই। মামাকে প্রথমে মা এবং মাসিরা ভাইফোঁটা দেবে, তারপর কিন্তু আমি আমার ভাইদের ভাইফোঁটা দেবো। আর মা তো এদিকে ভুলেই গেছে কোন আঙুল দিয়ে ফোঁটা দিতে হবে। প্রথমে তো অনামিকাই ধরেছিল, তারপর বললাম না কনিষ্ঠা দিয়ে দিতে হবে। তাই আবার পাশ থেকে ভাই বলছিল যে কেন দিদি তো সকালবেলা দিল, তখন তুমি দেখোনি, এখনই ভুলে গেছো। তারপর এখন তো চললো ফল মিষ্টি খাওয়ানোর পালা, খাওয়ার পালা, আর তারপর আশীর্বাদের পালা। আর এনাকে যে দেখছো, ইনি হচ্ছে আমার মার ঠাম্মা। এনার বয়স কিন্তু একশো হয়েই গেছে। তো ইনি কিন্তু প্রত্যেক বছরই সকাল সকাল স্নান করে রেডি হয়ে থাকে আমার মামাকে ফোঁটা দেওয়ার জন্য। মামার ফোঁটা নেওয়া কমপ্লিট, এখন দেবো আমার ভাইদের। এবার আমার বড় মাসির না বড় ছেলে আসেনি, মানে ওই ভাইটা আসেনি, এর জন্য দু দুজন, না হলে তিনজনকে দিই। সরি সরি তিনজন না চারজন, কারণ অনেককেও নিয়ে আসি। এবছর ওদের বাড়িতেও মানে ওর মামা আসবে, তার জন্য কিন্তু ও আসেনি আমাদের সঙ্গে, না হলে চারজনকে দিই। এদিকে দেখো আমার কাণ্ড, আমি ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করেছি, এদিকে ভাই বলছে দিদি আমার গলাটা না কেমন একটু হালকা হালকা লাগছে, প্রতিবারই যেন কেমন একটু টাইট লাগে। এবার বলছে যে আমি তো মালা পরিনি, এদিকে আমারও খেয়াল নেই, সুতো তারপর হচ্ছে মালা এগুলো পরায় না, আমার কিন্তু পরাতে মনেই নেই। তারপর ওদেরকে পরিয়ে দিচ্ছি। আর এই যে ছোটো ভাই, একে আমি বলছি তোর গলাটা না খুব ভালো সরু সুন্দর পরানো যায়, আর তোরটাই না পরানোই যায় না। আর এখনকার যে মালাগুলো, এই সুতোগুলো এত ছোট যে সত্যিই পরানো যায় না, খুলেই যায়। ঈশানকে তো ফোঁটা দিলাম, কিন্তু এবার একে ফোঁটা দিতে গিয়ে দেখছি এর এত ঝাঁকড়া চুল, মানে নিচের দিকে নামানো, আমি কী করবো, ওর চুলের মুঠিটা ধরে তারপরে ফোঁটা দিচ্ছি। আর এইদিকে ডান হাতে ছিল আমার দই, ওর চুলে পুরো দই লেগে সাদা হয়ে গেছে। আমি তাই নিয়ে খুব হাসছিলাম। এরপর ওদের মিষ্টি খাইয়ে দিচ্ছি। ওদেরকে জিজ্ঞাসা করে করেই দিচ্ছিলাম যে তুই কোন মিষ্টিটা খাবি বল, পাঁচ রকমের মিষ্টি ছিল। এরপর ওরা যেটা বলছিল আমি সেটাই খাওয়াচ্ছিলাম। এরপর ফল খাওয়াবো যখন, ওরা ওরাও আমাকে খাইয়ে দিল। এরপর আমি যখন ওদের ফল খাওয়াবো, তো আমি কি একটা ফল ধরেছিলাম আমার মনে নেই, তবে ও বলছে দিদি আমি শশাটা খাবো, শশাটা ভালো খাই। এরপর আমি চার পাঁচটা শশার পিস ধরে ওকে মুখের মধ্যে দিতে গিয়ে দেখছি একটা পিঁপড়ে। আমি আবার পিঁপড়েটা ওর মুখটা চেপে ধরেই পিঁপড়েটা বের করতে চাইছি। আর এত হাসছিলাম সেই সময়, মানে একটা কেমন একটা কাণ্ড ঘটে গেল। যাই হোক, এবার হাসাহাসি বন্ধ করা যাক, নাহলে গলায় আটকে যাবে, তাই বলেই জল খাইয়ে দিলাম। ব্যাস, এরপর হচ্ছে সেই সময় আমার যে এই সময় কী হাসি পায় যখন ওরা আমাকে প্রণাম করে। এরপর আমার তো মনেই ছিল না মাসির মেয়ে, মানে এই বোনটাও ওদের ফোঁটা দেবে। আমি ফোঁটা দিয়ে উঠে গেছি, এখন মনে পড়েছে ও তো ফোঁটা দেবে। তারপর ওকে বলে বলে দিচ্ছিলাম আর ও ফোঁটা দিচ্ছিল। বোনকে যখন বললাম এবার কিন্তু তুমি ছোট, ওদেরকে তোমার প্রণাম করতে হবে, তখন কিন্তু ও খুব লজ্জা পাচ্ছিল। আর ওরাও বলছে থাক থাক প্রণাম করতে হবে না। তাই বলে আমাদের আজকের ভাইফোঁটা উৎসব মানে এখানেই শেষ। এরপর হচ্ছে খাওয়া দাওয়ার উৎসব। সবাই এতক্ষণ না খেয়েছিলাম, আর আমরা যেহেতু অনেকটা লেট করে এসেছি না, এর জন্য ভাইফোঁটা দিতেও লেট হয়েছে। আর আমার আমার কিন্তু প্রচুর খিদে পেয়ে গেছে। সকালবেলা হয়েছিল চানা মশলা আর লুচি, তো এই দিয়ে আমরা সকালের খাবারটা খেলাম। সাথে কিন্তু ভাতও করেছিল, সে ভাতও অল্প করে খেয়েছিলাম। আর তারপর না মা বাড়িতে গেলে যা হয়, সবার সাথে গল্প আড্ডা মজা এগুলোই হয়, আর ভিডিও হয় না। তো আমিও আর ভিডিও তেমন করিনি। এখন রাত হয়ে গেছে, আমরা যাব বাড়িতে, তাই সব কিছু একটা থালার মধ্যে নিয়ে বসে পড়েছি খেতে। খেয়ে দিয়ে এখন যাব বাড়িতে। কালী পুজোর মধ্যেই যেহেতু ভাইফোঁটা, আর আমাদের গ্রামে কিন্তু খুব সুন্দর অনুষ্ঠান হয় কালী পুজোতে, তো আমরা বাড়ি যাব, কারণ মামাবাড়ির এইদিকে না তেমন পুজো অনুষ্ঠান হয় না।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।